ডুয়ার্সের একাধিক রাস্তা জঙ্গলের বুক চিরে বেরিয়ে গেছে। সেই সমস্ত রাস্তায় মাঝে মধ্যেই বন্যপ্রাণীর দেখা মেলে। আর এবার জঙ্গলের বুক চিরে যাওয়ার রাস্তায় চিতাবাঘের শুয়ে থাকার ভিডিও ভাইরাল। জানা গেছে, ডুয়ার্সের খুনিয়া মোড় থেকে চাপড়ামারির জঙ্গল চেরা রাস্তা দিয়ে ঝালং যাওয়ার পথে রেলগেটের আগে হঠাৎই একটি চিতাবাঘকে শুয়ে থাকতে দেখেন তৃণমূল ছাত্র পরিষদের জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি গৌরব ঘোষ। রবিবার রাতের ঘটনা। গাড়ির গতি কম থাকায় সাথে সাথে গাড়ি থামিয়ে দিয়ে মোবাইলে ক্যামেরায় বন্দি করেন বুনোটির রাজকীয় ভাবভঙ্গি। এই মুহূর্তে জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়ার রাস্তার উপর চিতাবাঘের সেই video viral. Bureau report, Amader TV.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।